শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় মাইন জ্ঞানযোগ।
দশম শ্লোক। বিতরাগ ভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা বহব জ্ঞান তপসা পুতা মদ্ভাব মাগতা। শ্লোকের অনুবাদ: আসক্তি, ভয় এবং ক্রোধ থেকে মুক্ত হয়ে আমার মধ্যে সম্পূর্ণভাবে মগ্ন থেকে এবং আমাকেই একমাত্র আশ্রয় করে জ্ঞানময় তপস্যা দ্বারা যারা পবিত্র হয়েছেন, তাদের মধ্যে অনেকেই আমার দিব্য ভাব লাভ করেছেন। শ্লোকের বিস্তারিত তাৎপর্য ও ব্যাখ্যা। এই শ্লোকটি জ্ঞানযোগের একটি অতি গুরুত্বপূর্ণ সূত্র, যা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এবং তার মাধ্যমে সমগ্র মানব সমাজকে প্রদান করেছেন। এটি কেবল একটি উপদেশ নয়, বরং জীবাত্মার পরম গন্তব্যে পৌঁছানোর একটি সুনির্দিষ্ট পথনির্দেশ। এই পথে অগ্রসর হওয়ার জন্য কি কি ত্যাগ করতে হবে এবং কি কি অবলম্বন করতে হবে তা ভগবান এখানে স্পষ্ট করে দিয়েছেন। শ্লোকটির প্রারম্ভে ভগবান তিনটি প্রধান মানসিক দুর্বলতার কথা উল্লেখ করেছেন, যা জীবকে তার স্বরূপ লাভে বাধা দেয়: বিতরাগ, ভয়, ক্রোধা, অর্থাৎ আসক্তি, ভয় এবং ক্রোধ। এই ত্রিবিধ রিপু হল জড় জাগতিক বন্ধনের মূল কারণ। প্রথমে আসে রাগ বা আসক্তি। জড় জগতের প্রতি আমাদের আকর্ষণ, কোনো বস্তুর প্রতি, সম্পর্কের প্রতি, এমনকি নিজের দেহের প্রতি যে গভীর মমত্ববোধ, তাই হল আসক্তি। এই আসক্তিই জন্ম দেয় ভোগ প্রবৃত্তির। যখন আমরা কোনো বস্তুর সঙ্গে নিজেদের অবিচ্ছেদ্য মনে করি, তখন সেই বস্তু লাভ বা হারানোর চিন্তায় আমাদের মন চঞ্চল হয়ে ওঠে। গীতা অনুসারে যতক্ষণ পর্যন্ত এই আসক্তি সম্পূর্ণভাবে দূর না হয়, ততক্ষণ শুদ্ধ জ্ঞানের উদয় অসম্ভব। আসক্তি থাকলে মানুষ তার সীমিত দেহ মনকে কেন্দ্র করে জীবন যাপন করে, ফলে সে পরম সত্যকে উপলব্ধি করতে পারে না। শুদ্ধ ভক্তি বা জ্ঞান লাভের প্রথম সোপান হল এই জড় আসক্তি থেকে মুক্তি। দ্বিতীয়ত, ভয়। আসক্তি এবং ভয় একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যার কোনো কিছুর প্রতি আসক্তি থাকে, তার সেই জিনিস হারানোর ভয়ও জন্মায়। উদাহরণস্বরূপ, অর্থের প্রতি আসক্ত ব্যক্তি সর্বদাই অর্থ হারানোর ভয়ে ভীত থাকে। নিজের দেহের প্রতি আসক্ত ব্যক্তি সর্বদা রোগ বা মৃত্যুর ভয়ে শঙ্কিত থাকে। এই ভয় জীবাত্মাকে স্থবির করে দেয় এবং তাকে নির্ভয়ে ভগবানের পথে অগ্রসর হতে দেয় না। ভগবান এখানে বলছেন, যখন মানুষ তাকে, পরমাত্মাকে সমস্ত কারণের কারণরূপে আশ্রয় করে, তখন তার আর অন্য কোনো কিছুর প্রতি ভয় থাকে না, কারণ তিনি জানেন সমস্ত বস্তুর নিয়ন্ত্রকই হলেন ভগবান। এই ভয় থেকে মুক্তি লাভ করাই হল আধ্যাত্মিক পথের অন্যতম প্রধান লক্ষ্য। তৃতীয়ত, ক্রোধ।
যখন কোনো ব্যক্তি তার আসক্তির বস্তু লাভ করতে ব্যর্থ হয় বা তার ভোগের পথে কোনো বাধা আসে, তখনই তার মধ্যে ক্রোধের উদ্রেক হয়। ক্রোধ হল এক প্রচণ্ড মানসিক আলোড়ন যা মানুষের বিচার বুদ্ধিকে সম্পূর্ণরূপে গ্রাস করে ফেলে। ক্রোধের বশবর্তী হয়ে মানুষ বহু ভুল কাজ করে ফেলে, যা তাকে অধঃপতনের দিকে নিয়ে যায়। ভগবান এই শ্লোকে বলছেন যে সাধক এই আসক্তি, ভয় ও ক্রোধ এই তিন মনোদৈহিক বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে সক্ষম হন, তিনিই আধ্যাত্মিক পথে প্রকৃত অগ্রগতি লাভ করেন। এই রিপুগুলিকে দমন না করে জ্ঞানের পথে এগোনো সম্ভব নয়। এইভাবে আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হওয়ার পর ভক্তের প্রধান অবলম্বন কি হবে? ভগবান বলছেন, মন ময়া মামুপাশ্রিতা, আমার মধ্যে সম্পূর্ণভাবে মগ্ন থেকে এবং আমাকেই একমাত্র আশ্রয় করে। এটি হল ভগবত ভক্তিময় জীবনযাপনের মূল কথা। মনময়া শব্দের অর্থ হল আমার মধ্যে মগ্ন। এর তাৎপর্য হল শুধু দৈহিকভাবে নয়, মানসিকভাবেও ভক্তকে সর্বদা ভগবানের চিন্তায়, তার সেবায়, তার লীলা কথায় এবং তার নাম গুণ কীর্তনে ডুবে থাকতে হবে। এই মগ্নতা কোনো কৃত্রিম প্রচেষ্টা নয়, বরং আসক্তি ও ভয়মুক্তির ফলস্বরূপ এক স্বাভাবিক আকর্ষণ। যখন হৃদয় অন্য কোনো বাসনা স্থান পায় না, তখন একমাত্র ভগবত বাসনাই সেখানে বিরাজ করে। এই অবস্থাটি হল নিরন্তর কৃষ্ণ ভাবনাময় হওয়ার অবস্থা। সমস্ত কর্মের উদ্দেশ্য যখন কেবল ভগবানের প্রীতি সাধন হয়, তখন সেই কর্মই ভক্তি বা যোগে পরিণত হয়। মামুপাশ্রিতাহা, অর্থাৎ আমাকেই একমাত্র আশ্রয় করে। এর দ্বারা শরণাগতির ভাবটি সুস্পষ্ট হয়। ভক্তের জীবনে যখন কোনো সুখ বা দুঃখ আসে, কোনো সাফল্য বা ব্যর্থতা আসে, তখন সে একমাত্র ভগবানের চরণে সম্পূর্ণ আত্মসমর্পণ করে। সে জানে সে স্বাধীন নয়, সে ভগবানের অংশ এবং তার সেবক। তাই তার সমস্ত আশা, ভরসা ও আশ্রয় কেবল শ্রীকৃষ্ণই। এই শরণাগতির ভাবই ভক্তকে সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্ত করে এবং তাকে অপ্রাকৃত আনন্দ প্রদান করে। যখন মানুষ নিজেকে সম্পূর্ণরূপে ভগবানের হাতে সমর্পণ করে, তখন ভগবান নিজেই তার সমস্ত ভার গ্রহণ করেন এবং তাকে সুরক্ষা প্রদান করেন। এইভাবে আসক্তি, ভয় ও ক্রোধকে জয় করে এবং ভগবানের আশ্রয় ও মগ্নতা অবলম্বন করে সাধক যে পথে অগ্রসর হন, তার নাম হল জ্ঞান তপস্যা পুতাহা, জ্ঞানময় তপস্যা দ্বারা যারা পবিত্র হয়েছেন। জ্ঞান বলতে এখানে কেবল পুঁথিগত বিদ্যা বা জড়জাগতিক তথ্যকে বোঝানো হয়নি। এখানে জ্ঞান বলতে বোঝানো হয়েছে আত্মজ্ঞান এবং ব্রহ্মজ্ঞান। আত্মজ্ঞান হল এই উপলব্ধি যে আমি দেহ নই, আমি আত্মা, আমি ভগবানের নিত্য সেবক এবং তার অংশ। ব্রহ্মজ্ঞান হল এই উপলব্ধি যে ভগবান শ্রীকৃষ্ণই পরম সত্য, সমস্ত কারণের কারণ, সমস্ত কিছুর উৎস।
এই জ্ঞান শুধু তাত্ত্বিক নয়, এটি হল উপলব্ধিমূলক জ্ঞান। এই জ্ঞানকে জীবনের অংশ করে তোলাই হল তপস্যা। তপস্যা হল স্ব ইচ্ছায় কষ্ট স্বীকার করা, নিজেকে সংযত রাখা। ভগবানের জন্য ইন্দ্রিয় সংযম, একাদশী ব্রত পালন, কঠোর সাধনা, শাস্ত্র পাঠ এবং সর্বোপরি সত্যকে জানার জন্য একাগ্র প্রচেষ্টা, এই সবই হল জ্ঞানময় তপস্যার অঙ্গ। এই তপস্যার মাধ্যমে সাধকের হৃদয় থেকে জমে থাকা সমস্ত কলুষ, পাপ ও অজ্ঞানতা দূর হয়। হৃদয়ের এই শুদ্ধিকরণকেই বলা হয়েছে পূতা, অর্থাৎ পবিত্র হওয়া। যখন কোনো ভক্ত এই জ্ঞানময় তপস্যার মাধ্যমে পবিত্র হন, তখন তার ফলাফল কি হয়? ভগবান শেষ বাক্যে বলছেন, বহব মদ্ভাব মাগতাহা, তাদের মধ্যে অনেকেই আমার দিব্যভাব লাভ করেছেন। মদ্ভাব মানে ভগবানের স্বরূপ বা তার সঙ্গে যুক্ত হওয়া। এর অর্থ এই নয় যে ভক্ত ভগবানের সঙ্গে একাকার হয়ে যান, যেমন মায়াবাদীরা মনে করেন। গীতার মতে মদ্ভাব লাভের অর্থ হল ভগবানের মতো চিন্ময়, নিত্য ও আনন্দময় গুণাবলী অর্জন করা এবং তার নিত্য সেবায় যুক্ত হওয়া। ভক্ত তার সঙ্গে নিত্য সম্পর্ক যুক্ত হয়ে অপ্রাকৃত ধামে তার সান্নিধ্যে অবস্থান করার অধিকার লাভ করেন। এই ভাব হল বিশুদ্ধ ভক্তি ও প্রেমের অবস্থা। ভগবান এখানে বহব শব্দটি ব্যবহার করেছেন, যার অর্থ অনেকেই। এর মাধ্যমে ভগবান নিশ্চিত করছেন যে এই পথটি কেবল অল্প কিছু মানুষের জন্য নয়, বরং যে কেউ এই নিয়মগুলি অনুসরণ করবে সে ই সফল হবে। এটি একটি সর্বজনীন এবং নিশ্চিত পথ। এটি প্রমাণ করে যে জ্ঞান, ভক্তি এবং বৈরাগ্যের মিশ্রণে যে জীবন যাপিত হয়, তা অবশ্যই মানুষকে তার পরম লক্ষ্য অর্থাৎ ভগবত প্রেমের দিকে নিয়ে যায়। এই দশম শ্লোকটি একই সঙ্গে জ্ঞানযোগ ও ভক্তিযোগের সারমর্ম। এটি শিক্ষা দেয় যে কেবল তাত্ত্বিক জ্ঞান বা কেবল অন্ধভক্তি কোনোটিই যথেষ্ট নয়। প্রয়োজন হল বৈরাগ্য, জ্ঞান এবং ভক্তির সুসমন্বয়। বৈরাগ্য অর্থাৎ আসক্তি, ভয় ও ক্রোধের বর্জন, জ্ঞান অর্থাৎ আত্ম অনাআত্মা বিচার এবং ভগবানের স্বরূপ উপলব্ধি, এবং ভক্তি অর্থাৎ ভগবানের প্রতি সম্পূর্ণ শরণাগতি ও নিরন্তর মগ্নতা। এই ত্রয়ী সাধনের ফলেই জীবাত্মা তার জড়জাগতিক বন্ধন ছিন্ন করে ভগবানের দিব্যধাম লাভ করতে পারে। এই শ্লোকের মাধ্যমে ভগবান আমাদের একটি স্পষ্ট বার্তা দেন যে আধ্যাত্মিক জীবনের পথটি সবার জন্য উন্মুক্ত, কিন্তু সেই পথে সফল হতে হলে জীবনের প্রধান বাধাগুলো রাগ, ভয় ও ক্রোধ জয় করতেই হবে। এই জয় সম্ভব হয় কেবল শুদ্ধ জ্ঞান এবং ভগবানের চরণে সম্পূর্ণ আশ্রয় গ্রহণের মাধ্যমে। এই উপদেশই মানব জীবনকে সার্থকতা দান করে।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Vakti link চ্যানেল।